সব থেকে বেশি শাকসবজি তো শীতকালে এলেই পাওয়া যায়, আর এখন হাটে বাজারে প্রচুর পরিমাণ শস্যের ফুল পাওয়া যাচ্ছে। তো বাজার থেকে আমাদের আজ শস্যের ফুল কিনে নিয়ে এসেছে। ফুলগুলো কিন্তু ভীষণ টাটকা। এইভাবে আমি ফুলগুলো ছাড়িয়ে নেব। এখানে নিয়েছি কয়েকটা রসুনের কোয়া আর একটু কালো জিরা। একটু লাল লাল করে ভেজে নেব। এর সঙ্গে শুকনো লঙ্কাও দেওয়া যায়, কিন্তু আজ শুকনো লঙ্কা দেব না। আমি হালকা করে তেল দিয়েছি, কারণ এখানে সর্ষের ফুলগুলো ভেজে নেব। ফুলগুলো ধুয়ে নিয়েছি, এখন শুকনো খোলায় ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো এর সঙ্গে আমি একটা কাঁচা লঙ্কা নিয়েছি, এখন বেটে নেব। বেটে নিয়েছি, কিন্তু একটুখানি হয়ে গেছে। এবার একটু তেল দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। একটু সর্ষের তেল দিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো নুন হলুদ। এটা হয়ে গেছে, এখন নামিয়ে নিয়েছি। এটা আমার ভীষণ পছন্দের একটি খাবার। এটা হলেই আমার আর কিচ্ছু লাগে না। গরম গরম ভাতের সঙ্গে একদম জমে যায়। তো যারা এটা এখনো তৈরি করেননি অবশ্যই তৈরি করে দেখুন।